আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো মজাদার পেপার পুলি পিঠা রেসেপি। এই পিঠাটা যে এত মজা ছিল আমি আপনাদের এক্সপ্লেইন করে বোঝাতে পারবো না, তাই আপনাদের অবশ্যই বাসায় বানাতে হবে। তাই আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন, আমি খুব সহজেই আপনাদের আজকে এই পিঠাটা বানিয়ে দেখাবো। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি আতপ চাল নিয়েছি, এই প্রায় আমি পাঁচ থেকে ছয় ঘন্টার মতো এটাকে ভিজিয়ে রেখেছি, আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। তাই এখানে আমি একটি ব্লেন্ডার ঝাড় নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি একে একে ব্লেন্ডারের মধ্যে চালগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা শিল্পাটাও বেটে নিতে পারেন, অবশ্যই আপনারা ভালোভাবে বা একদম বেটে মিশ করে বেটে নিতে হবে। আর এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এখানে আপনারা চাল বুঝে গরম পানিটা দিবেন, অবশ্যই কুসুম গরম পানি হতে হবে। এবং ঢাকনাটা লাগিয়ে আমি এখন এটাকে ব্লেন্ড করে নিতে যাচ্ছি। একদম ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন পুরোপুরি ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই আপনাদের কোনো রকম দা একদম আস্ত বা দানাদার জাতীয় কিছু থাকতে পারবে না, একদম মিহি করে বাটতে হবে। এবং এতে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। এখন আমি একদম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে একটু মেশাতে হবে যাতে লবণটা পুরোপুরি ডোটার মধ্যে সুন্দরভাবে মিশে যায়। এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি প্রায় কিছুক্ষণের জন্য। এখন আমি পুরটা তৈরি করে নিচ্ছি। চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম নারকেল। আপনারা নারকেলটা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন আমি নারকেলের সাথে দিয়ে দিলাম গুড়। এখানে আমি প্রায় এক বাটি মতো গুড় নিয়েছি। আপনারা চিনিও ইউজ করতে পারেন, গুড় বা চিনি যে কোনো একটা ইউজ করতে পারেন। এখানে দিয়ে দিলাম লং দারচিনি। এখন লং দারচিনির সাথে আমি দিয়ে দিলাম এই অল্প পরিমাণে লিকুইড দুধ। এখানে আপনারা নারকেলটা অনুযায়ী লিকুইড দুধটা দিয়ে দিবেন। এখন আমি এটাকে জাল করে নিব। পুরোপুরি গুড়টাকে একদম গলে যেতে হবে। দেখতেই পাচ্ছেন ভালোভাবে একদম গলে যেতেই হবে। কিছুক্ষণ ধরে নেড়ে ছেড়ে একদম পুরোপুরি গুড়টা গলে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা দিয়ে আমি লবণটার সাথে ভালোভাবে নারকেলের পুরের সাথে মিশিয়ে নিচ্ছি যাতে পুরোপুরি নারকেলের মধ্যে সুন্দরভাবে হয়ে যায়। দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভালোভাবে একদম শুকনো করে নেওয়ার পর তুলে নিচ্ছি। পুরোপুরি পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি অন্যদিকে যে ডোটা রেস্টে রেখে দিয়েছি, রেস্টে রাখার পর কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নেওয়ার পর দেখুন আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি, কতটা সুন্দরভাবে ডোটা হয়ে গিয়েছে। পুরোপুরি ডোটা হয়ে যাওয়ার পর এখন আমি একে একে সবগুলো পিঠা তৈরি করে নিব। তাই এখানে আমি পিঠাটা তৈরি করার জন্য এখানে একটি আমি সাদা কাপড় নিয়ে নিচ্ছি, সুতি কাপড়। আপনারা যে কোনো একটি সুতি কাপড় নিয়ে নেবেন এবং এর মধ্য দিয়ে আমি পুরো পেপার পিঠাটা তৈরি করব। মূল জিনিসটাই হচ্ছে এই কাপড়টা। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিলাম। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এই কাপড় সাহায্যে এভাবে দুপাশে প্লাস্টিকের মতো একদম সুন্দরভাবে ডোটা লাগিয়ে দিব। দেখুন ডোটা লাগিয়ে দেওয়ার পর উপর দিয়ে এখন আমি যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছি ওই পুরটা দিয়ে দিয়েছি। সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে।
অবশ্যই আপনারা মনে রাখবেন কোনো রকম তেল ইউজ করা যাবে না, তা না হলে তেলের তেল ইউজ করলে যে ডোটা দিয়ে আপনারা সুন্দরভাবে এই পেপারটা তৈরি করতে যাবেন তা না হলে দলা পাকিয়ে উঠিয়ে যাবে। তাই আপনারা অবশ্যই কোনো রকম তেল ইউজ করবেন না। এখন আমি সুন্দরভাবে পুরোপুরি পেপারটা এভাবে হয়ে যাওয়ার পর এখন আমি দুপাশ থেকে এভাবে সুন্দরভাবে তুলে চেপে চেপে একদম পুরোপুরি পিঠাটা তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন আমি যেভাবে তৈরি করেছি, আপনারাও এভাবেই তৈরি করবেন। খুবই ইজি, এটা খেতে মাশাআল্লাহ খুবই মজা। আমি জাস্ট ফিদা হয়ে গিয়েছি এই পিঠাটা খেয়ে, এতটা মজা ছিল। আপনারা অবশ্যই বাসায় বানাবেন, মেহমান আসলে বানাবেন বা আচার অনুষ্ঠানে ডালা হিসেবে এই পিঠাটা রাখতে পারেন। একদমই ইউনিক, সবাই একদম আকর্ষণীয় হয়ে থাকবে। এটা একদম খেতে মাশাআল্লাহ খুবই মজার। এখন আমি চেপে একটু সুন্দরভাবে তুলে নিব। হয়ে গিয়েছে পুরোপুরি, এখন আমি তুলে নিচ্ছি। আপনাদের বোঝানোর জন্য আমি আরও একটি পিঠা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে আমি দুপাশ থেকে দুভাবে এভাবে একে এই কাপড়টার সাহায্যে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ এভাবে রেখে দেওয়ার পর পুরোপুরি ডোটা হয়ে যায়, পুরোপুরি ব্যাপারটা সুন্দরভাবে হয়ে যাওয়ার পর উপর দিয়ে একদম পুরটাকে ছড়িয়ে দিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। এখন আমি একে একে সবগুলো পিঠার ওই পিঠাটার মতো এভাবে তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হচ্ছে। প্রথম আপনারা ট্রাই করে দেখবেন, সাবধানে অবশ্যই ট্রাই করবেন। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নিত্য নতুন রেসেপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আমি একে একে সবগুলো পিঠে এভাবেই তৈরি করে নিব। এভাবে আমি একদম চেপে আলতো হাতে সুন্দরভাবে এভাবে করে নিচ্ছি এবং এই পিঠো পিঠ করে একটু সুন্দর সুন্দরভাবে চেপে পিঠাটা এভাবে পিঠাটা তৈরি করে নিব। দেখুন কতটা সুন্দর লাগছে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। দেখতে কতটা লোভনীয়, খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। জাস্ট আপনারা একবার হলেও বাসায় বানাবেন। আর রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কী ধরনের রেসেপি চান অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের বানিয়ে দেখাবো। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।